আমি কিন্তু অপরের দোকানে কাজ করতাম, মানে একটা জামা প্যান্টের দোকানেই কাজ করতাম। তো সেক্ষেত্রে আমি ভেবে দেখলাম যদি আমি 200 টাকা ইনকাম করি নিজে করব, কারোর দোকানে কাজ করব না। কারণ যতই কারোর ভালো করি না কেন দিন শেষে গিয়ে সে দুটো কথা হলেও আমাকে শোনা। সেই জন্য আমি সিদ্ধান্ত নিলাম যে অল্প কিছু ইনভেস্ট করে যদি সেক্ষেত্রে আমার 200 টাকা ইনকাম হোক, লাভ আমার কম হোক, নিজের হোক, আমি নিজের হাতে রান্না বান্না করে আমি একটা দোকান দিতে পারি ফাস্ট ফুড। তোমাদের ভালোবাসায় কতদূর কি করতে পারবো, তো পাশে থেকো সবাই, ভালোবাসা দিও, এটুকুই বলবো।
একদম। মিমিদি, বাইরে তো বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে খাসির চর্বির ঘুগনি শাল পাতায় দিদি হবে?
খাসি চর্বির ঘুগনি তো হবে আমার কাছে, কিন্তু আমি তো কাপে দিই, আমি কাপেই দিতে পারবো দাদা, আমার কাছে তো শালপাতায় হয় না।
দিদি এই তো আমি বাড়ি থেকে শাল পাতা নিয়ে এসেছি।
হ্যাঁ দাদা নিয়ে এসেছো, কিন্তু আমি কিন্তু ঘুগনিটা কাপেই দিই। আর তারও একটা কারণ আছে, কারণ আমি শালপাতায় না হোক এমনি অন্য কোনো বাটিতে আমি ঘুগনি দিই, তো সেক্ষেত্রে সেই বাটিতে কিন্তু একটা মানুষ ঘুগনি খেতে গেলে তার যে গ্রেভিটা বলো বা ঝোলটা বলো সেটা কিন্তু সে ভালোভাবে ক্যারি করতে পারে না এবং তার খেতেও খুব অসুবিধা হয়।
আচ্ছা,
সেক্ষেত্রে কিন্তু আমি বাটিটা বাদ দিয়ে এই কাপে দেওয়াটা স্টার্ট করেছি, এটাই তার মূল কারণ। অনেকে কমেন্ট করো, ভালো কমেন্ট করো, খারাপ কমেন্ট করো, তো আমার কাছে মনে হয় যে এটা পারফেক্ট, এটাতে ঘুগনি খাওয়াটা পারফেক্ট, ঠিক আছে। তো আমি এতেই তোমাকে দেবো, তোমার যদি মনে হয় তুমি শাল পাতায় ঢেলে খাবে তুমি খেতে পারো।
বাহ দিদি কত দাম হয়ে গেল?
15 টাকা। খাবার দাবার এই যে মুরগির ছাট আছে, মুরগির ছাল আছে, গিলে আছে, মেটে আছে, গলা, একদম সেই হাসির ছাট। অ্যাকচুয়ালি ছোটবেলা থেকেই আমার রান্না করতে খুব ভালো লাগতো। আমি যখনই বাড়িতে মাংস হতো বাবা বলতো তুই রান্না কর, আর আমার রান্নাটা করতেও আমার খুব পছন্দ ছিল ছোট থেকেই। পড়াশোনার সাথে সাথে বাড়িতে টুকটাক এটা ওটা ইউটিউব দেখে রান্না করতাম, এটা ভালো লাগে ওটা ভালো লাগে। সেক্ষেত্রে বাড়ি যখন বড় হয়েছি দায়িত্ব এসেছে অনেক। আমি কিন্তু অপরের দোকানে কাজ করতাম, মানে একটা জামা প্যান্টের দোকানেই কাজ করতাম। তো সেক্ষেত্রে আমি ভেবে দেখলাম যদি আমি 200 টাকা ইনকাম করি নিজে করব, কারোর দোকানে কাজ করব না। কারণ যতই কারোর ভালো করি না কেন দিন শেষে গিয়ে সে দুটো কথা হলেও আমাকে শোনা। সেই জন্য আমি সিদ্ধান্ত নিলাম যে অল্প কিছু ইনভেস্ট করে যদি আমি নিজের হাতে রান্না বান্না করে আমি একটা দোকান দিতে পারি ফাস্ট ফুড, সেক্ষেত্রে আমার 200 টাকা ইনকাম হোক, লাভ আমার কম হোক, নিজের হোক। তোমাদের ভালোবাসায় কতদূর কি করতে পারবো, তো পাশে থেকো সবাই, ভালোবাসা দিও, এটুকুই বলবো।
একদম।
নাম কিন্তু বাঙালিয়ানা, আর দোকানের ঠিকানাটা আছে বনগাঁ স্টেশন রোড, টিআরপির। সকালে আমার দাদা পরোটা বিক্রি করে, আমি থাকি না, দাদা থাকে। দাদার পরোটা স্পেশাল, ওটাও অনেকেই জানে, পেটাই পরোটার মতনই অনেকটা তেল একদম অল্প থাকে। আর সেক্ষেত্রে বিকেলে আমার দোকান থাকছে 5টা থেকে রাত্রির 12টা, যতক্ষণ কোয়ান্টিটি থাকবে ততক্ষণ আমাকে পেয়ে যাবে। আর সবকিছুর দাম কিন্তু একদমই কম রাখার চেষ্টা করেছি। যেমন আমার কাছে তোমরা রোল কিন্তু 20 টাকায় পাবে, এগ রোল 20 টাকায়, যেটা বনগাঁ বাজারে কোথাও নেই, সেটাই আমি চেষ্টা করেছি। আর স্পেশাল অর্গানিক রুটি, যেটার দামও কিন্তু পার পিস 10 টাকা থাকে, ভেজিটেবল দিয়েও কিন্তু 10 টাকাই থাকে। একদম একদম একবার খেয়েই দেখো, আশা করছি আবারও আসতে হবে খেলে। হ্যাঁ, যেহেতু বাটিতে, যেরকম সবাই ঘুগনি বাটিতে দেয়, অনেকেই বলে যে আমরা তো জানি এতদিন বাটিতেই ঘুগনি খাই, অবশ্যই বাটিতে খাই, কিন্তু আমি মনে করি যে বাটির থেকে গ্লাসে ঘুগনি খাওয়াটা খুব সহজ, মানে একদম ভালো, সুবিধাও, আমার কোনো কিছু ওয়েস্টও হবে না। কিন্তু লাস্টে যেরকম আমরা চাটা খাই চুমুক দিয়ে, সেরকম কিন্তু আমরা ঘুগনিটাও এইরকম কাপে হলে আমরা এইভাবেই চুমুক দিয়েও খেতে পারবো। আমার একটুও কিন্তু পড়া বা আমাদের ড্রেস নোংরা হওয়ার কোনো ব্যাপারই থাকে।